হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সম্প্রতি আমি কলকাতা বুক ফেয়ারে গিয়েছিলাম এবং সেখানেই কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করছিলাম। তো সেই সময় আমার একটা টিভি চ্যানেলের থেকে আমার কাছে কিছু বলতে বলা হয়, তো সেই ব্যাপারে বলছিলাম। তো সেই ব্যাপারটা আর কি ওরা টিভিতে দেখিয়েছে। তো এটা আমার কাছে একটা দারুণ খুশির মুহূর্ত এবং সেটাই ওই জন্য আমার এই চ্যানেলটিতে শেয়ার না করে পারলাম না। খুব ভালো লাগবে এরকম যদি হয়, নিজেকে প্রথমবার টিভিতে দেখে আমি কিন্তু খুব খুশি। তাই চাইলাম আমার বন্ধুদের সাথে আমার এই খুশির মুহূর্তটা ভাগ করে নিতে। আসলে এটা ছিল একটা আর কি ধর্মগ্রন্থের বইয়ের স্টল, গীতা প্রেস। তো সেখানে আমি গিয়েছিলাম কারণ আমার কাছে একটা গীতা প্রেসের বই আগে থেকেই ছিল, অনেক আগের বই। তো আমার হাজব্যান্ডের বাড়িতে এসে বইটি আমি পেয়েছিলাম। তো সেই বইটি পড়ে খুব ভালো লেগেছে। তো যখন দেখলাম তাদেরই একটা স্টল, তো সেইখানে আমি গেলাম, কারণ ওই ধরনের আরও বুকস যদি পাই। তো ওখানে গেলাম, তখন আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করা হয়েছিল।
আমার মেয়ে তো চাইছে একটা গীতা কিনে দাও মা বলছে, এখন সবারটা বলতে পারবো না, তবে উচিত সবার একটু গীতা পড়া বা সেইটা জীবনে কাজে লাগানোটা উচিত।
তো অনেক কিছুই আমি বলেছিলাম, এই যেমন এখন গীতা বা রামায়ণের প্রতি মানুষের আগ্রহ বেড়েছে কি না, নিউ জেনারেশনের গীতা বা রামায়ণ নিয়ে যে চিন্তাধারা সেটা, এই সমস্ত নানা রকম জিনিস আমাকে জিজ্ঞেস করা হয়েছিল। তো সেই সমস্ত কিছুর উত্তর দিয়েছিলাম। তো ভাবিনি যে আমারটা দেখানো হবে, তবে সবার থেকেই একটু একটু নিয়ে দেখানো হয়েছে, যেটা ওদের কাছে বেস্ট লেগেছে যেটুকু সেটুকুই ওরা আর কি এডিট করে সেভাবেই ওরা টিভিতে দেখিয়েছে। তো যেটুকুই হোক, এক সেকেন্ড দুই সেকেন্ডের জন্য হলেও আমার কাছে এটা অনেক বড় পাওনা। কারণ আসলে এটা মেনে নেওয়া যায় যে কোনো কিছু ভাগ্যে না থাকলে কিছু হয় না। আজকে এতদিন ধরে ইউটিউব করছি, কিন্তু আমার চ্যানেলটার কিন্তু সেরকম কোনো গ্রো নেই। কিন্তু এখানে যখন আমি গেছি, আমি কিন্তু ভাবিনি যে আমি এরকম একটা মুহূর্তের সাক্ষী হব বা এরকম একটা মুহূর্ত আমার জীবনে আসবে, কিন্তু সেটা কিন্তু হয়ে গেল। ওইটাই বলে যে সময় না আসলে কখনোই কোনো কিছু হয় না। এই যে পিছনে নীল জ্যাকেট পরা আমার হাজব্যান্ড আছে, তো আমরা চারজনেই গিয়েছিলাম। তো সেই জন্যই আর কি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ ভিডিওটা republicbangla-য় দেখানো হয়েছে, আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার না করে ঠিক ভালো লাগছিল না। এখানে রইল আমার ক্যালকাটা বুক ফেয়ার দু হাজার চব্বিশের কিছু ক্যামেরাবন্দি মুহূর্ত। তো ভালো লাগলো কি না পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর যদি অনেক ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেও থেকে যেতে পারেন। আর বুক ফেয়ারের সত্যি কথা বলতে গিয়ে লজ্জাজনক বিষয় বলতে পারেন, আসলে আমি কোনোদিনও বুক ফেয়ার যাইনি। ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল, আর আজকে এই থার্টি টু প্লাস এখন আমি, এখন আমার সুযোগ হলো যাওয়া। তো প্রথমবারের অভিজ্ঞতা তো জাস্ট অসাধারণ।
অনেক দিনের ইচ্ছে, অনেক দিন পরে পূরণ হলে যে একটা অনুভূতি হয় না, সেটাই আমার মধ্যে কাজ করছিল এবং সেই সাথে একটা উপরি পাওনা যে ওই সাক্ষাৎকারটি। আর যখন বেরিয়ে আসছিলাম তখন দেখলাম যে বইমেলাতে বই ছাড়াও বিভিন্ন আর্ট বা এই ধরনের জিনিস আরও অনেক কিছু স্টলও রয়েছে, তবে বইয়ের স্টলটাই বেশি থাকার এবং সেটাই থাকার কথা। অনেকগুলি স্টল ঘুরলেও আরও অনেকগুলি স্টল ঘোরার ইচ্ছে ছিল, কিন্তু সেটা সময়ের অভাবে আমি পারিনি। আর বাচ্চারা সাথে থাকলে সব কিছু কিন্তু ফুলফিল করা যায় না ইচ্ছেগুলো, কারণ ওদের তো সব সময় এক জায়গায় ভালো লাগে না, বা এই বইয়ের গুরুত্ব বা এই জিনিসগুলো ওদের মধ্যে এখনও আসেনি, তো ওরা একটু জ্বালাতন করছিল, যার জন্য আরও অনেক কিছু মোমেন্ট ক্যাপচার করার থাকলেও, অনেক কিছু বিষয়ে আরও জ্ঞান আরোহণ মানে করার থাকলেও সেগুলো সম্ভব হয়নি। তবে চেষ্টা করব আগামীবারও বুক ফেয়ারে আসার, যদি হাজব্যান্ড এই সময় ছুটিতে থাকে, কারণ একা একা এত দূর বাচ্চাদের নিয়ে যাওয়া সম্ভব নয়। আর আমার সেরকম কোনো বন্ধু গ্রুপও নেই যে তাদের সাথে যাব। তো চেষ্টা আছে, যদি সময় সুযোগ হয় অবশ্যই আবার যাব এবং আরও অনেক ঘুরবো, অনেক এনজয় করব। আর আমি কিছু বই কিনেছি, তো আরও কিছু কিছু বই কিনতে পারিনি, কারণ অনেক কিছু দেখে তো কিনতে হয়, হট করে কিনে নিলেই হয় না, তো সেই জন্য। আর এখানে আমাদের রোজ দেখো কি সুন্দর, মানে কত বিদ্বানের মতো বই পড়ছে আর কি। তো যাই হোক, যেগুলো অপূর্ণ থেকে গেল সেগুলো সামনের বার পূরণ করার আশা থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।